ভারতের নারী তার গর্ব শাড়ি। সত্যিই তাই, শাড়ি শুধু ভারতীয় নারীর ঐতিহ্যই নয়, শাড়ির সৌন্দর্য অসাধারণ। নারীকে অপরূপা করে তুলতে এর জুড়ি মেলা ভার। British fashion designer Alexa Chung বলেছেন, আমি ভারতীয়দের হিংসা করি, কারণ ওদের কাছে শাড়ির মতো একটি অসামান্য ফ্যাশনেবল পোশাক রয়েছে। আর সেই ঐতিহ্যময় পোশাক শাড়ির বিপুল স্টক নিয়ে হাজির রুমস এন্ড মুনস। হাওড়ার আন্দুল রোডের ওপর বোটানিক্যাল গার্ডেনের কাছে দানেশ শেখ লেনের মোড়ে সাই বালাজি কমপ্লেক্সে রয়েছে এই পোশাক বিপণী। দু হাজার আট সাল থেকে যার পথ চলা শুরু। সংহিতা রায়চৌধুরীর তৈরি এই পোশাক বিপণীতে বুটিক ডিজাইনের শাড়ি ছাড়াও কুর্তি এবং ছেলেদের পাঞ্জাবির বিপুল সমাহার রয়েছে। শাড়ি, কুর্তি, ছেলেদের পাঞ্জাবি, শার্টের বুটিক পোশাকের পাশাপাশি একটি টেলারিং বিপণীও পরিচালনা করছেন সংহিতা। নিশ্চিন্ত চাকরি ছেড়ে দুচোখে অনেক স্বপ্ন নিয়ে এসো কিছু করে দেখাই, এই সংকল্প নিয়ে সংহিতার পথ চলা শুরু হয়েছিল সেই দু হাজার আট সালে। এই ইচ্ছে ছিল আইপিএস হওয়ার, কিন্তু নারী সত্তার তাড়নায় হৃদয়ে সযত্নে লালন করেছিলেন শুধু নিজের নয়, সঙ্গে আরো বেশ কয়েকজনের সম্মানের সঙ্গে জীবন যুদ্ধের সহযোগী হওয়ার। পরিবারের সকলের উৎসাহ ছিল তার পাথেয়। আজ তার বিপণনীর ক্রেতারা শুধু ক্রেতাই নন, রুমস এন্ড মুনস পরিবারের সদস্য তারা প্রত্যেকেই, এমনটাই মনে করেন সংহিতা। রুমস এন্ড মুনসের ট্যাগলাইন, স্বাদ ও সাধ্যের সমন্বয় ঘটিয়ে শুধু তোমাকে নয়, তোমার জীবনকে সাজিয়ে তোলো। সংহিতা মনে করেন স্টাইল বা ফ্যাশন দামি পোশাকের ওপর নির্ভর করে না, নির্ভর করে রুচিবোধের ওপর। বছর বছর ফ্যাশন বদলায়, সংহিতা কিন্তু যুগের সঙ্গে তাল মিলিয়ে স্থান কাল পাত্রর সমন্বয় ঘটিয়ে পোশাকের স্টক নিজে পছন্দ করে সংগ্রহ করেন। সেই সঙ্গে নিজের টেলারিং বিভাগে পোশাক নির্মাণে শৈল্পিক রূপ দেন। একটি প্রচলিত ধারণা আছে, বুটিক মানেই বোধহয় অনেক দামি জিনিস। এই ধারণার মূলে আঘাত করেছে রুমস এন্ড মুনস। বুটিক মানেই যে দুর্মূল্য নয়, তার সাধ্যের মধ্যেই পোশাক হয়ে উঠতে পারে ব্যক্তিত্বের সঙ্গী, তা প্রমাণ করেছে সংহিতা। রুমস এন্ড মুনসের পোশাকের দাম তিনশো টাকা থেকে শুরু করে তিরিশ হাজার টাকা পর্যন্ত দামের পোশাকও রয়েছে। ক্রেতারা নিজেদের স্বাদ ও সাধ্য অনুসারে পোশাক পছন্দ করে নেন এখান থেকে। আরও একটা বিষয়, সারা বছর এখানে পোশাকের দাম একই থাকে, কিন্তু স্বাধীনতা দিবসে জন্মদিন উপলক্ষে সেই দিন থেকে পুজোর সপ্তমী পর্যন্ত এখানে কেনাকাটা করলে থাকে আকর্ষণীয় উপহার। তাই এবার পুজোয় নতুন ক্রেতারা নশো নিরানব্বই টাকার কেনাকাটা করলে অতিরিক্ত দশ শতাংশ ছাড় পাচ্ছেন।
সবই তো হলো, কিন্তু যারা দূরে থাকেন তাদের পক্ষে এই দোকানে আসা সম্ভব নয়। তাহলে তারা কি করবেন? তাদের জন্য ব্যবস্থা আছে। ফেসবুক এবং ইনস্টাগ্রামে নিয়মিত পোশাকের বিবরণ আপলোড করা হয়, তাই দেখে আগ্রহী যে কেউ যোগাযোগ করতে পারেন। রয়েছে ডিজিটাল মাধ্যমে লেনদেনের সুবিধাও। আর পোশাক আপনার কাছে পৌঁছে দেওয়ার জন্য রয়েছে শিপিং এর সুবন্দোবস্ত। আসলে রুমস এন্ড মুনস ক্রেতাদের চাহিদা পূরণে প্রতিশ্রুতিবদ্ধ। পোশাকের দুনিয়ায় রুমস এন্ড মুনস তৈরি করে নিয়েছে নিজস্ব পরিচিতি। দুচোখ ভরে যে স্বপ্ন নিয়ে দু হাজার আটে পথ চলা শুরু, সেই স্বপ্ন কিন্তু আজ ডানা মেলেছে অনেকটাই।
রুমস এন্ড মুনস two thousand eight থেকে শুরু হয়েছে। এটা একটা বুটিক কাম কালেকশন শপ, যেখানে এবছরের পুজো চলার আগে বা পুজোটাকে আমরা আসার আগে সবসময় যেটা মনে করি, স্বাদ আর সাধ্যের সাথে সমন্বয় ঘটিয়ে শুধু তোমাকে নয় তোমার জীবনকেও সাজিয়ে তোলে। তো এবছর দুর্গাপুজো টু থাউজেন্ড টোয়েন্টি ফোরকে আমরা নিয়ে আসছি নানান ধরনের মুগা তসর, কোষা তসর, কোষা বেনারসি, কাতান বেনারসি, বিষ্ণুপুরি সিল্ক, মুর্শিদাবাদি সিল্ক, বিষ্ণুপুরের সিল্ক তসরের সাথে আমার বিভিন্ন প্রিন্ট এবং তার সাথে কাঁথা, কাঁথাও এবছর ভীষণ ট্রেন্ডি। আর তার সাথে রয়েছে আমাদের এখন ট্রেন্ডি ভীষণ শাড়ি হিসেবে মোডাল, আমাদের ক্রেপ বেনারসি, আর রয়েছে যেটা একটা ভীষণ অন্যরকম বেশ শাড়ি এবছর বেশ মন কাড়েছে সকলের, মাসরু সিল্ক। আর গাদোয়াল, এই ধরনের শাড়িগুলো তো লাস্ট কয়েক বছর ধরে ভীষণভাবেই সকলের মন ছুঁয়ে নিচ্ছে। এই ধরনের শাড়ির সাথে রয়েছে তো লিনেন, হ্যান্ডলুম, আমাদের বুটিকের নানান রকম প্রিন্ট এবং হ্যান্ডলুমের যে অরিজিনাল হ্যান্ডলুমগুলো, মানে একদম হ্যান্ড উইভিং যেগুলো, সেই ধরনের খাদির ওপর নানান ধরনের শাড়ি এবছর আমাদের মনে হয় বেশ মন ছুঁয়ে গেছে সকলের।
এই বিজনেস
আমি নিজের পোশাক আশাকই আমাকে এখানে নিয়ে এসেছে। আমি একজন স্কুল টিচার ছিলাম যখন, তখন আমি যেগুলো স্কুলে পড়ে যেতাম, আমার স্টুডেন্টরা প্রত্যেক দিন ভীষণ বলতেন যে ম্যাম কাল কি পড়ে আসবেন, সেটা আমরা অপেক্ষা করে থাকি। তো সেইটা আমার কাছে কোথাও মন ছুঁয়ে গেছিল। সবাই বলতো ম্যাম, কলিগরা বলতো যে তুমি যেরম কিনেছো সেরম আমার জন্য এনো। এইটা মাথায় রেখেই আমার একটা বুটিকের প্ল্যান। আমাদের রুমস এন্ড মুনস Facebook page আছে এবং ইনস্টাগ্রাম পেজ আছে। রুমস এন্ড মুনস আমরা পেজে রেগুলার live করি এবং ফটো রেগুলার পোস্ট করি। শহরের যে প্রান্তেই থাকেন এবং দেশের যে প্রান্তেই থাকেন, আমাদের প্রোডাক্ট হাতের নাগালে পেয়ে যাবেন একদম নমিনাল ভাড়ার মাধ্যমে। আর PhonePe, Google Pay, bank transfer, net banking transaction mode হিসেবে পেয়ে যাবেন। Nine eight three one seven five one three nine সেভেনটা সেটা সব রকম কাজে আমাদের হেল্প করবে। এই নাম্বারটাতে আপনারা যোগাযোগ করতে পারেন।
এই শাখা ছাড়া
এই শাখাটা ছাড়াও আমাদের শপের, এটা আমাদের মাদার শপ, এবং গোডাউন গেটে যেটা শালিমার রেল স্টেশনের কাছে এবং প্রজ্ঞানন্দ স্কুল এবং রামকৃষ্ণ স্কুলের মাঝখানে যেটা আমাদের একটা থার্ড ইউনিট রয়েছে, সেখানেও যোগাযোগ করতে পারেন।
দোকান খোলার
দোকান খোলায় প্রত্যেক দিন, প্রত্যেকটাই দিন সকাল দশটা থেকে রাত্রি সাড়ে নটা এবং সব সারা দুপুর খোলা থাকে এবং কোনোদিনই ছুটি থাকে না। তাদের মধ্যে সমন্বয় ঘটাতে চাইলে রুমস অ্যান্ড মুনসে একবার ভিজিট করে যান। আমার মনে হয় হাতের পরখ করে দেখলে বুঝতে পারবেন আপনারা আমাদের কোয়ালিটি, কারণ আমরা কোয়ালিটি নিয়ে কখনোই কম্প্রোমাইজ করি না। অরিজিনালটার প্রতি আমাদের একটা ভীষণ মানে দৃষ্টিভঙ্গি সবসময় থাকে অরিজিনালটার প্রতি, কারণ এখন রেপ্লিকা শাড়িতে বাজার ছেয়ে গেছে, আর অরিজিনাল পরার যে একটা আনন্দ সেটা অনেকটা আলাদা। তবে আবারও বলে রাখি, স্বাদ আর সাধ্যের কথা মাথায় রেখেই কিন্তু সকলকে অনন্যা এবং two thousand twenty four Durga করে তোলার প্রয়াস নিয়ে রয়েছি।
Bureau report, channel ten.